আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেইলি থেকে ঈদ সালামি অফার নিয়ে। ঈদের আগে ঈদ সালামি অফার, ঠিক আছে? আজকে একদম স্টক ক্লিয়ারেন্স সেলে এই ড্রেসগুলো দেখাবো। স্টক লিমিটেড আছে, যার কারণে ভাইরাগুলো অফারে দিচ্ছে। সো এটা হচ্ছে মূলত একটা কট সেট। একটু বেলটা দেখান ভাইয়া।
জি,
এটা সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স, ঈদের জন্য ড্রেস, ঠিক আছে?
সিকোয়েন্স
একটার দামে আজকে দুইটা পাবেন, ঠিক আছে? এগুলোর সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যেই, আপনার হচ্ছে প্লাজো, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে, একটু গর্জিয়াস, ঈদের জন্য বেস্ট হবে।
ইনার আছে কিন্তু ভিতরে।
সালোয়ারের ভিতরে ইনার করা, তাই না?
হ্যাঁ, আর সাথে আবার একটা স্টোন বেল্ট,
আর জামার ভিতরে ইনার আছে। এটার সাথে বেল্ট আছে, টপসের সাথে কোমরে পরার জন্য একটা বেল্ট আছে। বেল্ট এরকম সুন্দর একটা ডিজাইন করা।
কালার তিনটি,
কালার তিনটা, বটল গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার আছে, ম্যাজেন্ডা কালার, এই যা ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট পাবেন ভিউয়ার্স।
প্রত্যেকটার সাথে ম্যাচিং।
এগুলো কিন্তু প্রাইস ছিল 1800 2000 টাকা, ঠিক আছে?
জি,
1800 2000 টাকা প্রাইস ছিল, বাট আজকে থাকবে টোটালি স্টক ক্লিয়ারেন্স সেল। আজকের ভিডিও থেকে যে কোনো দুইটা ড্রেস নেবেন, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, বাট দুইটা নিতে হবে, জোড়া 1600 টাকা ভিউয়ার্স, যে কোনো দুইটা নেবেন 1600 টাকা, যেখানে একটা ড্রেসের দামই ছিল 1800 2000 টাকা।
1600 টাকা। জোড়া জোড়া নিতে হবে, যে কোনো দুইটা নিবে 1600 টাকা। এক পিস সেল হবে না, মানে কোনো বেজোড় সেল হবে না। 2 4 6 8 10, ঠিক আছে?
আচ্ছা জোর।
হ্যাঁ, জোর জোর থাকতে হবে।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে টপস
এবার স্কার্ট, এটা একটাই বিক্রি করছে 1850। জি, এই আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে।
1850। এই যে স্কার্টটাও গর্জিয়াস, সাথে ওড়না আছে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে যে কোনো দুইটা নেবেন, প্রাইস থাকবে 1600, যে কোনো দুইটা 1600।
যে কোনো দুইটা সাথে ওড়না। হ্যাঁ, জোড়া 1600 টাকা।
কালার হবে
এটা দুইটা কালার, এগুলো কিন্তু এক পিস দুই পিস।
এক পিস দুই পিস, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন মাত্র 1600 টাকা, ঈদ অফারে পাচ্ছেন।
জি জি,
এটা মূলত হচ্ছে ক্রপ টপস লেহেঙ্গা,
আর অবশ্যই বিকাশে ডেলিভারি চার্জটা রেখে দিন।
অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ অনেকে দেখা যায় কি না, আবার আরেকটা বিষয় আছে, অনেকে বিকাশ করতে করতে এগুলো সেল হয়ে যায়, তো এই জন্য আমাদের একটা বিভ্রান্ত হয়, তো এই জন্য আমরা বলে দিচ্ছি।
আচ্ছা প্রাইস সেম, কারণ এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল, অনেকে ক্যান্সেল করে দেয়, তারপরে দেখা যায় কি সেল হয়ে যাচ্ছে। আচ্ছা যে আগে অর্ডার করবেন, মানে আগে অর্ডার কনফার্ম করবেন সে পাবেন 1900 টাকা।
এটা বিক্রি করছে 1900 টাকা।
এখন জোড়া পাচ্ছেন আজকে 800 টাকা।
হ্যাঁ, জোড়া 5, এই যে,
এই ভিডিওতে যা দেখবেন যে কোনো দুইটা নেবেন, প্রাইস সেম 800 টাকা, সাথে স্কার্ট, তাই না?
হ্যাঁ
আচ্ছা এটা মনে হয় কালার আছে, ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম,
আরেকটা কালার আছে। হ্যাঁ, এই প্রাইস সেম, জোড়া 1600।
জোড়া 1600 টাকা।
কোনো দামাদামি করবেন না, এগুলো দামাদামি করার জিনিসও না, ঠিক আছে?
আচ্ছা এই যে হচ্ছে স্কার্টটা, জোড়া 1600 টাকা।
জি, জোড়া 1600 টাকা। হ্যাঁ, এবার তো গারারা দিয়ে দিছি আমরা, আমাদের ভাইরাল গারারা,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই যে রেড এর মধ্যে, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, Free size.
ফ্রি সাইজ, এগুলো কিন্তু সব ফ্রি সাইজ।
এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার আছে গারারা।
জি,
ভিউয়ার্স এই ড্রেস জোড়া 800 টাকা, মাথা খারাপ।
এই জোড়া 800 টাকা, সাথে আবার ওড়না, সাথে আবার হ্যাঁ জোড়া 800 টাকা।
ওড়না আছে, জোড়া 800 টাকা অফারে। আর কি কি আছে দেখাই।
এটা হচ্ছে আপনার সারারা স্কার্ট।
সারারা স্কার্ট,
হ্যাঁ, এই যে দেখা
স্কার্ট থাকবে, এটার সাথে থাকবে কি টপস, ওড়না আর টপসটা সম্পূর্ণ কাজ করা।
টপস, এই যে ওড়না, এই যে টপস, কচকারা 1800।
এটা জোড়া 800 টাকা আর 1600 টাকা অফারে, 1600 টাকা।
হ্যাঁ সরি, জোড়া 1600 টাকা। হ্যাঁ,
যে কোনো এক পিস মানে তখন 800 টাকা প্রাইস পড়ে, বাট সিঙ্গেল তো সেল হবে না, আপনাদের জোড়া নিতে হবে।
800 টাকা চলে আসবে। এই যে আরেক জোড়া
এটা রেড এর মধ্যে, ওয়াও কি সুন্দর, এটা গারারা জোড়া ভিউয়ার্স 1600 টাকা।
গারারা। হ্যাঁ, জোড়া দিয়ে দিছি, মানে লস তো করছি, এবার পুরাটাই দিয়ে দিছি।
সিঙ্গেল এক একটা ড্রেসের প্রাইস মাত্র 800, একদম ধামাকা অফার।
যাক,
এটা মিস করলে আসলে আপনাদের লস।
এটা হচ্ছে স্কার্ট, টপস স্কার্ট।
টপস, স্কার্ট টপস, এটার সাথে কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু লং লং আছে, কোটি।
কোটি।
হ্যাঁ, এটা একটা বিক্রি করছে 1950 টাকা।
এই যে এটা মূলত হচ্ছে কোটি। এই যে এটা সেট পড়ছে মাত্র আপনার 800 করে, যখন আপনি জোড়াই নেবেন
দেখেন জোড়ায় নিবে তখন হচ্ছে 1600 টাকা, এবং জোড়ার নিচে কিন্তু সেল হবে না, সিঙ্গেল সেল হবে না।
1600 টাকা। সেল হবে না, সিঙ্গেল সেল হবে না আসলে। এটা দেখুন, এটা হচ্ছে জামা, এটাও গারারা।
গারারা, গারারা দিয়ে দিছি।
ও ওয়াও, জর্জেটের গারারা,
এগুলো মিস করলে আপুদের লস, আমাদের না। আমরা এগুলো যে এখানে ঝুলায় বিক্রি করলেও 1000-1200 বিক্রি করতে পারবো।
স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে।
জি, আরেকটা গারারা, আল্লাহ রে, এটাও দিয়ে দিছি।
এটা দেখুন গারারা, দেখুন এগুলো মাত্র মাত্র হচ্ছে আপনাদের 1600 টাকা।
যা, সব সাজ্জাদের দোষ, কি দিয়ে দিছি। জোড়া 1600 টাকা, সব ফ্রি সাইজ এগুলো।
নেক্সটটা দেখেন ফ্রি সাইজ, মানে যে সাইজ আছে ম্যাক্সিমাম ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা,
এটা যেমন মনে হয় 42-44 বডি হবে, এর নিচে যারা পড়তে চান তারা নিয়ে একটু চাপিয়ে নেবেন।
হ্যাঁ স্কার্ট সাথে ওড়না,
স্কার্ট টপসের সেট, ওড়না, প্রাইস একই থাকছে।
একদম।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কি গাউন?
এটাও দিছস? হ্যাঁ, কি করছিস?
এটা অফারে। এই যে দেখুন জোড়া 1600 টাকার অফার, এটা ধামাকা অফার, জোড়া 1600 টাকা।
আল্লাহ,
ঈদের সময় এরকম অফার, ওড়না, ঈদ সালামি অফার ঈদের আগেই।
জোড়া 1600 টাকা, আবার সাথে ওড়না। হ্যাঁ,
এই যে দেখুন,
আল্লাহ জানে এবার কি ফোন হ্যাং হয় নাকি।
আগের বারে কিন্তু অনেকে পান নাই, এটা নিয়ে কিন্তু অনেক কমপ্লেন, কারণ এগুলো কিন্তু আসলে এগুলো যারা বুঝতে পারবেন তারা দেখা মাত্র অর্ডার করে ফেলবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে অনেক বক্সে, হ্যাঁ এই যে আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
এই জন্য কিন্তু বলতে গেলে আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, প্রাইস একই
হ্যাঁ, ওই যে অনেকে আবার চিন্তা করছে যে অনেকে আসছে দোকানে, এগুলো দোকানে আসার জিনিস বলো, এটা কি হয়?
পাওয়া যায় না, শেষ হয়ে যায়। মানে এটা তো অর্ডার কনফার্ম করে ফেলে সবাই, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলে।
এই বারবি গাউন জোড়া, জোড়া, হ্যাঁ 1600 টাকা পার পিস, 800 করে পড়তেছে।
বারবি, এটাও জোড়া 1600 টাকার অফারে,
জোড়ার নিচে কিন্তু সেল হবে না।
সেল হবে না। আচ্ছা
আচ্ছা এটা থাক, এটা লাগবে না,
আচ্ছা, এইটা দেখুন, এটা খুব সুন্দর একটা টপস, খুবই হিট টপস, সাথে হচ্ছে কি প্লাজো,
আমাদের ভাইরাল। এটা এটা পায়জামার দামই আছে আপা 1200 টাকা। এই যে পায়জামা আছে না, এই পায়জামার দামই 1200 টাকা।
1200 টাকা সেট পাচ্ছেন আপনার জোড়া 1600 টাকা অফারে।
আর আমরা এটা দিচ্ছি হচ্ছে আপনার ফুল সেট 3 পিস, জোড়া 1600 টাকা।
এটা দেখুন
শেষ।
গাউন সেম জোড়া 1600 টাকার অফারে।
হ্যাঁ, জোড়া 1600 টাকা
দেন এটা একটা আছে,
দিয়ে দিন। আচ্ছা হ্যাঁ দিয়ে দিছি, যত সাবজেক্ট সব দিয়ে দিছে, আমিও দিয়ে দিছি।
এইটাও কি 1600 টাকার অফারে। এই যেটা হচ্ছে গারারা সেম,
একটা পা দেখছেন গারারা, একটা পা হচ্ছে একটা স্কেল, এ আমরাই তো বিক্রি করছি।
এগুলো সিঙ্গেলে কিন্তু 1800 2000 টাকায় সেল হয়েছে, প্রাইস সেম, এখন টোটালি ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা অনেকে আবার ভাববে দুইটা ভাইয়া কি রাখছে, যদি আপনারা চান নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা,
বলবো মনে হয় ভালো জিনিস রেখে দিছি, এর থেকে ভালো জিনিস দিয়ে দিছি।
এই যে এটা একটা আছে কাবলি, এটাও জোড়া 1600 টাকার অফারে।
কাবলি 1600 টাকা, হ্যাঁ সাথে ওড়না সহ, এটাও সেম।
আচ্ছা, যদি কোনো নিতে ওড়না আছে, এটাও, এটা দুইটা কালার
হ্যাঁ এই আর একটা, এই যে, আর সাথে যে সালোয়ার,
সেম। আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফ্যাশন ডেলি, এটা হচ্ছে ধুতি সালোয়ার।
হ্যাঁ জোড়া 1600 টাকা, একদম এক রেট।
সো নিতে চলে আসতে হবে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে, শপ নাম্বার 80, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।